यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।
গুরুদেব, আমাকে দেখা দিন, দেখা দিন গুরুদেব।
আমি এসেছি বৎস, বলো আমাকে তোমার মনের অস্থিরতার কারণ কি?
গুরুদেব, একটা প্রশ্ন আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে কর্মযোগ শেখালেন। যুদ্ধের মাঝে মৃত্যুর ভয় আর দ্বন্দ্বের মধ্যে কেন তিনি কর্তব্যকেই মুক্তির পথ বললেন? কর্তব্য এত বড় সত্য কেন?
বৎস, খুবই গভীর প্রশ্ন করেছ। কুরুক্ষেত্রের সেই রণভূমি আসলে আমাদের জীবনই। অর্জুন যেমন বিভ্রান্ত ছিল, আমি যুদ্ধ করব না করব না, আমরাও প্রতিদিন বিভ্রান্ত হই, আমি কি করব, আমার কর্তব্য কি? সেইখানেই কর্মযোগের শিক্ষা।
কিন্তু গুরুদেব, কর্তব্য কি? কেউ বলে পড়াশোনা কর্তব্য, কেউ বলে পরিবারই কর্তব্য, আবার কেউ বলে সমাজসেবা। আসলে কর্তব্য কাকে বলে?
কর্তব্যকে এক লাইনে সংজ্ঞা দেওয়া প্রায় অসম্ভব। স্বামী বিবেকানন্দ বলেছেন, যা না করলে ভেতরে খোঁচা দেয়, অশান্তি আনে, সেটাই কর্তব্য। অর্জুন যখন যুদ্ধ থেকে পালাতে চাইছিল, তার ভেতরে অস্থিরতা হচ্ছিল, কারণ তার কর্তব্য সে ফেলে দিচ্ছিল।
গুরুদেব, কিভাবে বুঝব আমার কর্তব্য কি? আমি যদি ভুল করি, যদি মনে হয় কিছু বাদ পড়ে গেছে?
বৎস, নিজের বিবেকই হচ্ছে শ্রেষ্ঠ বিচারক। যদি কর্তব্য না করো, মনে হবে কিছু একটা ঠিক হল না। যেমন ছাত্র পড়াশোনা না করলে পরে ফলাফলে দুঃখ পায়, কিন্তু অন্তরে জানে সে নিজের কর্তব্য করেনি। যেমন একজন ভক্ত জানে গীতা পড়া, জপ করা তার কর্তব্য, না করলে তার মনে হবে আমি পাপ করেছি। এটাই সেই অস্থিরতা।
তাহলে কর্তব্য কি সবার জন্য এক?
না বৎস, কর্তব্য তিন রকম।
এক, ব্যক্তিগত কর্তব্য, বয়স, অবস্থা, স্বাস্থ্য অনুযায়ী। দুই, পারিবারিক কর্তব্য, পিতামাতা, সন্তান, সংসারের প্রতি দায়িত্ব। তিন, সামাজিক কর্তব্য, সমাজের প্রতি দায়িত্ব। অর্জুনের কর্তব্য যুদ্ধ করা, ছাত্রের কর্তব্য পড়াশোনা, সন্ন্যাসীর কর্তব্য ভগবত চিন্তা।
গুরুদেব, এত কিছু শোনার পরেও একটা প্রশ্ন রয়ে গেল। কেন শ্রীকৃষ্ণ বললেন, কর্ম করো, কিন্তু আসক্ত হও না?
আহা, এটাই কর্মযোগের মর্ম। কাজ করো, কর্তব্য করো, কিন্তু ফলাফলের সাথে বেঁধে থেকো না। অর্জুন যুদ্ধ করেছিল জয়ের জন্য নয়, কর্তব্যের জন্য। যখন আমরা কর্তব্যকে পূর্ণভাবে করি, কিন্তু আসক্ত হই না, তখনই সত্যিকারের স্বাধীনতা আসে। তাহলেই আমরা বুঝি, কর্মই যোগ আর যোগই মুক্তি।
গুরুদেব, এখন বুঝলাম, কর্তব্য মানে শুধু কাজ নয়, ঈশ্বরের দিকে ওঠার সিঁড়ি।
স্মরণ রেখো বৎস, নিজের কর্তব্য পালনই মুক্তির পথ। এটাই গীতা, এটাই স্বামী বিবেকানন্দের কর্মযোগের শিক্ষা।
অদৃশ্য হয়ে গেলেন গুরুদেব, আপনার প্রতি কোটি কোটি নমস্কার।
শ্রোতৃবৃন্দ, যদি আজকের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আধ্যাত্মিকতার এই আলো আরও দূরে ছড়িয়ে যাক, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নে চাপ দিন, যাতে নতুন গল্প বা আধ্যাত্মিক ভিডিও যখনই আসবে, আপনি সবার আগে শুনতে পান। আপনার একটি লাইক আর শেয়ার অন্য কারো অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। তাই আসুন, আমরা একসঙ্গে এই আধ্যাত্মিক যাত্রার পথিক হই।